আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে হাসনাস ইজি রেসিপি থেকে স্বাগত জানাচ্ছি। তো আজকের ভিডিওতে অনেক কিছুই আছে দেখার মতো। আজকে কিমা পুরি দেখাবো, তারপর লাউ ভাজি দেখাবো। যেন মানে ছবি তুলতে নিলে একদম সামনে এসে বসে থাকে, দেখেন কিভাবে তাকায় আছে। ওর অনেকগুলো ছবি আছে আমার কাছে। সবসময় ছবি তুলতে নিলে সামনে এসে বা ভিডিও করতে নিলে সামনে এসে বসে থাকবে। দেখেন এই যে শুকাইছে যে ফুলগুলা, এগুলা কিন্তু সকালবেলা উঠছিল, তো নিমিষের মধ্যে ফুলগুলা পড়ে এই যে নিচে পড়ে আছে। দেখেন সকালবেলা যদি ফুলগুলো ফোটার দৃশ্য দেখানো যেত অনেক ভাল লাগতো আর কি।
কিছুদিন ধরে ছেলেমেয়েরা বায়না ধরছে কিমাপুরি খাওয়ার জন্য। প্রতিদিনই বলি বানাবো বানাবো, কিন্তু ছেলেটা বলে তুমি শুধু বলো আর বানাও না। আজকে অবশ্য আর পারলাম না, কিমাপুরি বানানোর জন্য প্রস্তুত হচ্ছে। ময়দা দিচ্ছি, কারণ আটা দিয়ে কিমাপুরিটা অত খাস্তা হয় না, এই জন্য আমি ময়দা ব্যবহার করতেছি। অল্প পরিমাণ তেল দিতেছি, লবণ পরিমাণ মতো, সব কিছুই পরিমাণ মতো। এখন আমি আটা আর তেলটা একটু মিক্সড করে নিই। আটা আর তেলটা একটু আমি মিক্সড করে নিচ্ছি।
এটা কিন্তু আদা গাছ, দেখুন অনেকগুলো আদা ধরছে, ধরছে না সরি, এটা হচ্ছে মাটির নিচে হয়। দেশি ধনিয়া পাতা, পেঁয়াজ পাতা, মূলা শাক, তারপর হচ্ছে এই যে তুলসী পাতা। আমরা অনেক কচু শাক খেয়েছি, কিন্তু এটা হচ্ছে যে একদম ছোট ছোট, বড় হবে এগুলা। কাঁচা টমেটো, এই তো সরিষা শাক। কিছুদিন পর আমাদের এই সরিষা শাকের ভাজি দেখানো হবে ইনশাল্লাহ।
কিমাপুরির জন্য আমি কিমা বানিয়ে রেখেছিলাম। আমি এখানে চাট মশলা অ্যাড করতেছি। চাট মশলাটা আমি ঘরে তৈরি করে রেখেছিলাম। এখন এখানে আমি ডিম দিব।
আর তিনবার এটা ই করে একটু দাও। কিমা পুরি সাধারণত অনেক তেলের মধ্যে ভাজে, কিন্তু আমি মোটামুটি তেলটা দিলাম, কারণ বেশি তেলের মধ্যে। কত সুন্দর ফুলছে দর্শক, আপনারা ঠিক এভাবে বানানোর চেষ্টা করবেন। সাধারণত দোকানের খাবার কিভাবে হয় ঠিক সেই খাবারটা ওরা ঘরে চায়, আমরা সহজে পারি না, যতটুকু পারি চেষ্টা করি। ঠিক আছে, দেখছেন কত সুন্দর ফুলছে। এটা আমি এই জায়গাটা ইচ্ছা করে একটু ফাঁকা রাখছি, হ্যাঁ, কারণ এটা ফুলতে সুবিধা হয়, হুম সুবিধা, হ্যাঁ সুন্দর লাগে।
তাহলে একটু ফুলের সুবিধা হয়। হুম, আনকমন একদম।
হ্যাঁ, আর তেলটা বেশি দিতে হলো, মেয়ে বলতেছে আম্মু একটু আরেকটু বেশি করে তেল দাও, তেল না দিলে ভাজা বোঝার জন্য তো তেল ভাজা পুরি তেল না হলে সুন্দর লাগে।
তেল তেলটা অতটা খাওয়া উচিত না, শরীরের জন্য ভালো না।
কিন্তু তোমরা তো এগুলি খেতে চাও, এগুলি খাওয়ার জন্য পাগল। আমরা বানাই নাই দেখে কি অবস্থা ছেলে, সুন্দর ফুলছে
মাশাল্লাহ, একদম ফুলে ফেটে যাবে তো,
মাশাআল্লাহ, দেখছেন কি সুন্দর ফুলছে। ওমা,
খুলে যাইতেছে।
হ্যাঁ
আচ্ছা সমস্যা।
কালি ভরে গেছে, দেখছেন কি সুন্দর কিমা পুরি, হুম ভিতরে কিমা সহ, এই দেখেন। দর্শক, আজকে আপনাদের এই লাউ ভাজি দেখানোর কোনো উদ্দেশ্য ছিল না, কিন্তু যেহেতু আমি ছাদে রান্না করতেছি, সিলিন্ডার গ্যাসের মানে সিলিন্ডার গ্যাসও গ্যাস নাই, আবার কি বলে লাইনের গ্যাসও নাই, এই জন্য লাউ ভাজিটা ছাদে করতেছি, এই জন্য আপনাদের দেখাইতেছি। প্রথমে দিয়ে দিচ্ছি গোটা শুকনা মরিচ, আস্ত চিরা, পেঁয়াজ, রসুন, রসুনটা একটু কি বলে লাউ ভাজিতে রসুনটা একটু বেশি যায়। আপনারা এভাবে লাউ ভাজি করে রুটি দিয়ে বা ভাত দিয়ে খেলেও ভালো লাগবে।